অমিত শাহকে তোপ মুখ্যমন্ত্রীর এবং অমিত শাহের হাতে সব ছেড়ে দিয়েছেন, বকলমে শাহ দেশ চালাচ্ছে বললেই হয়, অমিত শাহকে প্রধানমন্ত্রী ঘোষণা করে দিলেই হয়, এমনটাই কটাক্ষ মুখ্যমন্ত্রীর। ঠিক কি বলেছেন মুখ্যমন্ত্রী শুনবো।
বলা আমার আপত্তি আছে। The murder of constitution, সংবিধান হত্যা দিবস কথাটা বলা আমার আপত্তি আছে। এই চিঠিটা সিএস এর কাছে এসছে এবং
অমিত শাহকে তোপ মুখ্যমন্ত্রীর, অমিত শাহর হাতে সব ছেড়ে দিয়েছেন প্রধানমন্ত্রী, বললেই হয় অমিত শাহ দেশ চালাচ্ছেন, কোন সিস্টেম মানছেন না, সব সিস্টেম ভেঙে দিচ্ছেন তোপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবারও দেবারতীর কাছে আসবো। দেবারতী, মুখ্যমন্ত্রীর যে শর্টটি এইমাত্র আমরা এই মুহূর্তে শুনলাম যে সেখানে তিনি বলছেন যে প্রধানমন্ত্রী তিনি বাইরে বাইরে ঘুরে বেড়ান এবং বকলমে দেশ চালান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সুতরাং তার হাতেই তো প্রধানমন্ত্রীর দায়িত্ব সঁপে দিলেই হয়। রীতিমতো তীব্র কটাক্ষ মুখ্যমন্ত্রীর।
অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তিনি বলছেন যে কার্যত দেশ চালাচ্ছেন অমিত শাহ এবং তার নির্দেশেই সমস্ত কিছু চলছে, সুতরাং তাকেই ঘোষণা করে দিলে পারে যে তিনিই প্রধানমন্ত্রী। এবং কার্যত মুখ্যমন্ত্রীর এটা কটাক্ষ, কারণ ঠিক করে দিচ্ছেন যে কি হবে না হবে, কিভাবে চলবে এবং কোন রাজ্য কিভাবে চলবে সেটা সম্পূর্ণভাবে হস্তক্ষেপ করছে। এবং যেভাবে আমাদের যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে যেভাবে রাজ্য এবং কেন্দ্রের যে সমবন্টন, অর্থাৎ বিভিন্ন ক্ষমতার যে বিকেন্দ্রীকরণ রয়েছে, সেই বিকেন্দ্রীকরণকে তিনি মানছেন না এবং স্বভাবতই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে অমিত শাহর দপ্তর সমস্ত কিছুই রাজ্যের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন এবং সেটাকে মেনে নিতে বাধ্য করা হচ্ছে। সেই কারণেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তোপ দেখেছেন যে অমিত শাহ তিনিই সমস্ত কিছু চালাচ্ছেন, তিনিই সমস্ত কিছু ঠিক করে নিচ্ছেন, সংবিধানকে উপেক্ষা করে যেভাবে রাজ্যের ঘাড়ে সমস্ত কিছু চাপিয়ে দেওয়া হচ্ছে সেটাকে নিয়ে তিনি কটাক্ষ করেছেন।
একেবারে দেবারতীর সঙ্গে থাকো, আবারও আসছি তোমার কাছে। যেমনটাই জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি যে অমিত শাহকে তোপ মুখ্যমন্ত্রীর এবং অমিত শাহর হাতেই সব ছেড়ে দিয়েছেন, বললেই হয় অমিত শাহ দেশ চালাচ্ছেন, কোনো সিস্টেম মানছেন না, সব সিস্টেম ভেঙে দিচ্ছেন, রীতিমতো তোপ দেখেছেন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।